আর বিয়া কোনতে মা বাপ আছে, কিয়র মা বাপ খবরত গেই গই, আর কিয়র আছে আল্লাহ হায়াত দারাজ করি দক, জিতরা গেই গই আল্লাহ তারারে জান্নাতুল ফেরদৌসর আলা মাকাম দান করক। মা বাপ হিবে এত বড় সম্পদ, এত বড় আল্লাহ প্রদত্ত নিয়ামত। মা বাপর ভিতরে পৃথিবীর আসমানের নিচে এই জমিনিয়নের মধ্যে মোহাব্বত বহুত জনে গড়ের গরিবু গজ্জি গড়ের গরিবু, নিঃস্বার্থ মহব্বত, নির্বেজাল মহব্বত, স্বার্থ সারা মহব্বত ইয়েন একমাত্র গড়িয়ে গেই যার গরিবু যখন এখন নিজের মা এবং বাপ। মানুষের মধ্যে যেরকম শ্রেণী বাক আছে, মানুষ অক্ষলের মধ্যে যেরকম রাস্তা বাগ আছে, এইভাবে মানুষ মধ্যে মহব্বত কি আছে, বাগ আছে। কিন্তু ইয়ার ফরও মা বাপর হাতত মা বাপিউন যেরকম ফুজিলে বড় অনেক যদি ফুসর করন মা বাপ অল্লাই বলিয়ে রে, মা এবং বাপ তারা দুজন অল্লাই বলিয়ে রে, ছেলে হক মেয়ে হক, যেটাকিন নিয়ামত বুক করের সবচেয়ে বড় নিয়ামত মা বাপ অল্লাই ফুজি না। কারণ যদি ফুয়াইবে না তাকে জয় খদ ফুয়ার কিনি অসুখ হই, আল্লাহ হেফাজত কর, কিডনি নষ্ট হই, অথবা মাথার মধ্যে অনর সমস্যা হয়ে গিয়ে গই, অথবা আলসার ক্যান্সার, আল্লাহ হেফাজত করক, বড় বেড়াময়ী। এবং ওই বাফতে সম্পত্তি নাজিরাড়ত আছে, বিরাড়ত আছে, বিভিন্ন জায়গাত বালা বালা স্থানত আছে। হঠাৎ ডাক্তার যে তোমার ফুয়াইবের কি অবস্থা খারাপ, এবারে দ্রুত অনর চিকিৎসার ব্যবস্থা ব্যবস্থা করো, এবারে কিডনি দুনো ড্যামেজ। মা আর বাপ দুজন যখন ডাক্তার হই এক ঘন্টা আগো খানা ফিনে ফোয়ার এরা হাসি খুশি খাই, যখন ডাক্তারে হতাইন হই মা এবং বাপ এত সুন্দর চেহারা নিমিচুর মধ্যে খাল হয়ে গিয়ে চকুদি শুধু ফানি ফইতেই আছে, এমন ভাবে খান্নাখাটি করে স্বামী স্ত্রী দুজন।
খড়ে খানা, খড়ে ফিনার, খড়ে কি, খড়ে গুম। মা বাপ দুজন এমন ফল গিয়ে গই একমাত্র খাল্লাই খন না ফোয়াই বেললাই। মা এবং বাপ দুজন মিলিয়ে খদ যে আল্লাহ ইন খদেরি এত বড় বেরাম মান আর ফুয়ারা নদী আর আর এদন। ও আল্লাহ, আর মাথার যেতাকিন চুল আছে এতাকিন পরিমাণ আর ফুয়ারে হায়াত দন, আর ফুয়া ছাড়াই বাইসতেন ন। যদি আর ফুয়া নথাকে যায় আর কোটি কোটি টিয়া অনর গোলাবরণ্যে দান, অনর এইরকম বিভিন্ন জায়গা বিভিন্ন স্থানের মধ্যে গুরুত্বপূর্ণ কোটি কোটি জায়গা তো কোনো ফায়দা নেই। শেষে মা বাপ দুজনে সিদ্ধান্ত নিল শহরতুন দেখানন, দেখার বড় বড় ডাক্তার হলর ইয়ার ফরদিয়ারে দেখার ডাক্তার হল জবাব দিয়ে যে ফাইলি ইন্ডিয়া লই যান, ইয়ার ফরদিয়ারে ইন্ডিয়া নুয়াইলি খদন আর সিঙ্গাপুর লই যান, ইয়ার ফরে নুয়াইলি অনার খদে চীন উম্মাদি লই যান। তার মানে হায়াত তো যতদিন আছে এতদিন পাইব, ইয়ার তো বেশি পাইতো নু। তারপরও মনরাখান জ্বালা ব্যথা শান্তি বলে কথা।
মা বাপ দুজন তখন জামাই বউরে দরিয়ে রে, বউ জামাই দরিয়ে রে হয় কি, যদি আর ফুয়া আব্দুল খালেক যদি এই দুনিয়ার মধ্যে বাঁচি না থাকে জয়, ও জামি জামাই আতে এটা কিন সম্পত্তি কিছু লাগদুনো, গোলাফুরণ্যে দান লাগদুনো, যে কোনো মতে যে কোনো অবস্থায় আর ফুয়াল্লাই ভালো উন্নত চিকিৎসার ব্যবস্থা করন। জামাই হয় কি, যদি এরকম ব্যয়বহুল চিকিৎসা যদি আই চলাইতেন যাই জয়, নাজিরাডার জায়গা বেচন করিব, বীরাডার জায়গা বেচন করিব, অনর ইউনিয়ন ব্যাংক ঐতি লয়েরে অনর শাহজালাল ব্যাংক ইসলামী ব্যাংক মধ্যে যেদু অর্থ আছে বিয়া কিন খরচ গ্রহণ করিব। মা বলে কথা, মা হয় কি, যদি আর আব্দুল খালেক নবাসের জয় আতে এই টিয়াইনুর প্রয়োজন নাই, প্রয়োজনে বিয়া কিন বেচন খজে এক দূর ন প্রয়োজন হইলি বিনে শুদ্ধ বেশি ফেলন।
ইন যদি বাই মুকদ্দমা দিয়ে খৈর, কিন্তু সাজাই খৈর, কথা ইন বাস্তব ন। ঠেঙ্গত্তর দেজন মা বাবা সম্পত্তি বিয়া কিন একমাত্র ফুজিউল্লাই, কিন্তু বুঝিল ইন কথা। এই সময় এর মধ্যে আয়েরে তলি এদুর কথা বুঝিত পাইলাম, ফল আল্লাহ এই জমিনত আসমানের নিচে জমিনত ফল আল্লাহ সবচেয়ে আল্লাহ এবং আল্লাহর রসুলের পরে বড় সম্পত্তি কি হন না? মা বাপ। আর মা বাপে যেটাকিন সম্পত্তি আছে, যত কিছু আছে, মা বাপর লাই এই দুনিয়ার নিয়ামত সবচেয়ে বড় নিয়ামত এই যে নিজুর ফুজি। এবার আয়ুন, এই মা বাপ এত বড় দয়ার সাগর, এত বড় মায়ার সাগর, মা বাবার হাতত বর্তমান সময় ইবেম মধ্যে নিজের হাতে নিজের ফুয়ারে জব গজ্জিনা ন করে। আর ঘটনা ইয়েদের হুজুর আইবু বায়ান করিব, কথা খেয়াল করছি না। আই কথা এন খনের উদ্দেশ্য যে বুঝে ফেললাই, মা নিজের হাতে নিজের ফুয়ারে জব গজ্জিনা ন করে। আর মা বোন যারা আছেন, কেউ আর মা হইবেন, কেউ আর চাচি হইবেন, কেউ আর ফু হইবেন, কেউ আর খালা হইবেন, অনারা শ্রদ্ধা কি হই? এই যে জামাই এবং স্ত্রী, ইবা আরোগ্য ফাট, স্বামী স্ত্রীর ইবা আরোগ্য ফাট, এটা কি কথা খন সম্ভব ন। ইতারার ভিতরে মেয়ে ফুয়াল আল্লাহ বলিয়ারে সবচেয়ে বড় এই আসমানের নিচে জমিন তার জামাই। কথা খেয়াল করি লইন, জিনিস বুঝিবেন লাই হচ্ছি, মেয়ে ফুয়াল আল্লাহ সবচেয়ে বড় খন খন জামাই। এখন জামাইয়ের ঘর গৈত্য আয়েরে দশ বছরের সংসার, পনেরো বছরের সংসার, কি সুন্দর সংসার চলে, স্বামী স্ত্রী দুজন যুগল জিন্দেগি বালামতে চলে। শয়তানের ফাঁদাত পরি মেয়ে ফুয়াইবে আরেকজনের লগে অবৈধ সম্পর্ক গড়িয়ে রে নিজুর অনর রাস্তা ক্লিয়ার করিবেন লাই নিজুর হাতে নিজুর ফুয়ারে নিজুর প্রেমিক লইয়ে মারি ফেলাই যে উদাহরণ অহর অহর আছে না নাই? এখন যদি মার হাতম মাইদি যদি ফুয়াইবে যদি নিরাপদ নোয়া যায়, এই ফুয়াইবে আসমানের নিচি জমিন মাইদি খার হাতম মাইদি নিরাপদ চাই অনরা হন। বর্তমান সময় ইবেম মাইদি না মার হাতম মাইদি ফুয়া জিবা আছে, ফুয়ারে কোরবানি যে বর্তমান সময় ইবেম মাদ্দিন না মা আরোগ্য ফুয়ার লগে জুটিয়ে রে কি সুন্দর দশ পনেরো বছরের যুবক সাতাশটা বছর যে ফুয়ারে গুমুম মাদ্দি বালুসুর সাবা দিয়ে রে তরলা দরিয়ে রে মারি ফেলাই যে বর্তমান সময় এনম মাদ্দিন না। এইভাবে জামাই ফরকিয়াম মাদ্দি ফজ্জি, জামাই দুই নম্বর সম্পর্কত ফজ্জি, নিজের বউরে বাদ দিয়ে রে রাস্তা ক্লিয়ার গরিবের লাই, নিজের রাস্তা ক্লিয়ার গরিবের লাই এত বড় নিজের সম্পদ নিজের ফুয়ারে অনর কি করি ন ফেলাই নাই দুনিয়া নতুন সরাই ন দেনা। আবার জামাই আরেকজন মিলিয়ে রে আরোগ্য মেইলাল্ল মিলিয়ে রে নিজের বউরে জবাই করে দিয়ে, বহু আবার আরেকজন প্রেমিকের মিলিয়ে রে নিজের স্বামীর জবাই করে দিয়ে।
এখন বর্তমান সময় মধ্যে মার হাতম মধ্যে নিজের ফুজি কিন নিরাপদ ন, নিজুর ফুজির হাতম মধ্যে মা বাবা কিন। ঘটনা বোধ ঐশী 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 জীবে দেখা কথা কইতে গেলি লম্বা মেয়ে ফাইব এখনো জিয়েলত ইবখন কইতে পারনি।
কায়েদে মিল্লত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহি আলাইহি যখন জিয়ালম মধ্যে লগেইল, জালেম হলে যখন নাকি রিমান্ডম মধ্যে লগেই, হুজুরুল লগে সবচেয়ে খারাপ আচরণ গজ্জি, বেয়াদবি গজ্জি ইবই যে ঐশীর বাপ,
তখন অফিসার। আল্লাহ সার দে সারি ন দে। ওই মেয়ে ফুয়া ঐশীর হাতম মধ্যে নির্মম ভাবে বাপ মজ্জি নিজের মারও মারি ফেলেই, বাপরও মারি ফেলেই। ভাই বন্ধু অল বুঝি বেল্লাই খোঁজি নিজের ফুজি উত্তুনাফন মা বাপল্লাই আর খনইত পারে, মা বাপল্লাই অনর নিজের ফুজি উত্তুন বড় আর খনইত পারে চাই খন না। ফুজি উল্লাই সবচেয়ে বড় মা বাপ, মা বাপল্লাই সবচেয়ে বড় ফুজি, জামাল্লাই বলিয়ে সবচেয়ে অনর সবচেয়ে গুরুত্বপূর্ণ সবচেয়ে বড় আল্লাহর নিয়ামত নিজের স্ত্রী, স্ত্রীর লাই সবচেয়ে বড় নিয়ামত এই যে নিজের জামাই। বর্তমান সময়, বর্তমান অবস্থা, বর্তমান সোসাইটি, বর্তমান অবস্থার মধ্যে মা বাপর হাতত ফুয়া মরিজার গই, ফুয়ার হাতর মধ্যে মা বাপ মরিজার গই, জামাইয়ের হাতর মধ্যে বউ মরিজার গই, বউর হাতর মধ্যে জামাই মরিজার গই। ও ভাই বন্ধুবল, মা বাপর তুন বড় নিয়ামত আর খনি কি আছে না খন না?
ছেলে সন্তান এত বড় নিয়ামত মা বাবার লাই, তুম বড় নিয়ামত নাই। জামাইবে মেয়ে ফল আল্লাহ এত বড় নিয়ামত, জামাল্লাই বইবে এত বড় নিয়ামত।
ইয়ার পরও বর্তমান সমাজত এই ঘটনা ইন ঘটেন না কিয়া? রহম জিয়েন, মানবতা জিয়েন, সভ্যতা জিয়েন, আখলাক জিয়েন, ইয়েন একেবারে গিয়ে গই একেবারে ধ্বংস। তলি মা বাপর হাতত ফুজি নিরাপদ ন, ফুজির হাতত মা বাপ নিরাপদ ন, জামাইয়ের হাতত বউ নিরাপদ ন, বউর হাতত জামাই নিরাপদ ন। এবার আরগুন আরগুন আইন না, প্রতিবেশী আছে, মুসলমান আছে, বড় ভাই আছে, ছোট ভাই আছে, বইন আছে, সাইউন আত্মীয়তার মধ্যে স্তর বাগ আছে। এলা ইতারার কি অবস্থা বুঝায় এখন? এই রহমত, মায়া, মমতা, বন্ধন ইয়েন নতাখনের কারণে, ইয়েন একেবারে বুলন্টিত হওয়ার কারণে আজ ইয়ে আর আর ভিতরে আখলাক জিয়েন আছে, উখুয়ত, বাদ্যিত্ব, রহম, দয়া, মায়া, মমতা ইয়েন একেবারে গিয়ে অনসন না মা খনক্তম মাইদি নিজের ফুয়ারে মারি ফেলেব। খদ্দুর অধপতন হইলি মা ইবের দিলুম মাইদি খদ্দুর অনর কঠোরতা হইলি নিজের ফুজিয়ার মারি ফেলেব চাই খন্তনে। আর নিজের ফুজি মা বাপর হাতত, মা বাপর গলাত, মা বাবার শরীরত খনক্ত মধ্যে হাত চালাইতে পারে চাই খন খদ্দুর অধপতন হইলি গরিত পারে খাম্মান।
وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: سمعت أبا القاسم الصادق المصدوق يقول: لا تنزع الرحمة إلا من شقي. হাদিসুর রাবি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর হাবিবি বয়ান ফরের, আল্লাহর হাবিবি বয়ান ফরমার, রহমত, দয়া, মায়া জিয়ান নাকি আছে ইয়েন একমাত্র নতায় বুঝে খাতে খন না কাফের বেঈমানতে।
লা তুনজাউর রহমাতু ইল্লা মিন শাকিয়িন, সহিহ হাদিস। এই যে আর এখন অধপতন যে অবস্থা আর আছি, আল্লাহর হাবিবি হাদিসত খত যে রহমত, দয়া, মায়া, মমতা, সভ্যতা, আখলাক ইন নতাই বুঝা কার কাছে? বেঈমান, কাফের, ফাজেরের কাছে। কারণ একজন ইমানদার জিবে কলিমা হজ্জি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিবে কলিমা ফরিয়ে রে ইমানদার ওই মুমিনের গন্ডির মধ্যে আসি, ওই মুমিন যদি কামেল মুমিন হই যায়, ইবে যদি সত্যিকারের ইমানদার হই যায়, ইবের হাতর দ্বারাই, ইবের মুকুর দ্বারাই, ইবের খন অঙ্গ প্রত্যেক দ্বারাই আরোগ্য মানুষে কষ্ট না পাইব। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। সত্যিকারের মুসলমান জিবে আরেকজনের জবে করিব তো দূরের কথা, মারি ফেলাইব দূরের কথা, মুখও কি দিতে তুনু, কষ্ট দিতে তুনু। ইয়া নিমিষুম মাদ্দি মিনিটুম মাদ্দি মুমেন ইমানদার বাই বই নিজুর মা বাপ বউ মিনিটুম মাদ্দি হতা কইর ধ্বংস করি নদী দিলিয়ানোর বাই ন ফেলাই, সামান্য হতাল্লাই বলিয়ারে সদ্য গোষ্ঠী বিয়া কোন দোয়াই নদী। কি বুঝিলেন? দয়া মায়া মমতা একজন ইমানদার মুমেন, মুমেন অলিবেতে কি তাখন ফরিব? দয়া তাখন ফরিব। মুমেন অলিবেতে মায়া তাখন ফরিব। মুমেন অলিবে আরেকজনের মুখে কি দিতে তুনু হন না কষ্ট দিতে তুনু। মুমেন অলিবে আরেকজনের কোনোভাবে কষ্ট দিতে তুনু। ইয়া প্রতিবেশীর রাস্তা গাড়ি যাই না পারা যে এরকম বন্ধ করি দন যায় না মামলার। হ্যাঁ, আই আবার সবচেয়ে বড় মানুষ, উমরা তো যাই হজ যাই গরন, আরেকজনেরও কষ্ট দি বড় কুমাদি। আই উগ্র নেতা কেতা মানুষ, পয়সা আলা মানুষ, এটার মধ্যে রিক্সা আলা, সিএনজি আলা, অনর সমাজের মধ্যে দিবেতে টিয়া নাই, এবারে কিনলে বড় মধ্যে আসতে কই আছে না আছে হন না কিছু মানুষ করছুন বর্তমান সময় এবার মধ্যে ন। একখান ঘটনা শুনই হুজুর আইয়ের বয়ান করিব। তফসির জগতের সম্রাট আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি আল্লামা ইবনে জরির তবরি রাহিমাহুল্লাহর উদ্ধৃতি দিয়ে নকল করেন। একদিন কুফারে মক্কা কথা কইতেন সাহায্য ইয়েন, এই যে আর মামলাইন গরির ইন খারার কথা সন, খারার জিনিস খারা করে। মক্কার বড় বড় লিডার, পয়সাওয়ালা, টিয়াওয়ালা, দাফটওয়ালা, উতবা, সাইবা, ইবনু রবিয়া, হারেস ইবনু নৌফল, এইভাবে প্রায় সাতাশটা জন বড় বড় নেতা ইউন বিয়াকুন জমই আয়েরে বিয়াকুন জমা ওইরা আইসিজা হযরত আইসিজা খার কাছে হযরতর চাচা উজুরুর চাচা আবু তালেবের কাছে। কথা খেয়াল করছেন, ইতারা তো বিয়াক্কুন তিনশো ষাট খোদা মানে যে এক খোদার মধ্যে ফেট নবরে তিনশো ষাট মারণ পরে এক কুমারে। এবং ইতারা গায়রুল্লাহর পূজারি, ইতারা আল্লাহর দিন বাদ দিয়ে, আল্লাহর হাবিবুর দিন বাদ দিয়ে, আল্লাহর বাদ দিয়ে বহুত্ববাদের কি করে পুজো করে। কথা খেয়াল করছেন, উজুরুল্লাহ দ্বন্দ্ব তো বহু বিয়াকিন ঠিক আছে, জায়গায় নমাই দায়ের দ্বন্দ্ব হই। তো ইতারা আয়ের খজে খজ অনর বাই ফুতুর দরবারত ইবার কথা নফুননের কারণ তো বহুত আছে, বহু আছে। তই খজে এতুন আর একখান কারণ ইয়েনো আছে। আবু তালেব খজে কি খজে সমস্যা যে আর তোমার বাই ফুতুর দরবার মধ্যে নজাই যে কিনলে হইতে পারেনি। খজে ইবের দরবারত ইবের আশেপাশে ইবের চতুর্দিকে খারা আছে হইতে পারেননি। জিউনুরা আর আজাদ গজ্জি, জিউনে আর আর অর্থ দিয়ে চলে, জিউনে অনার আর আর দান দক্ষিণের মাধ্যমে তারা আর বড় গজ্জি। বর্তমান নয় ওটা তুই এনে বড় কথা কর যে তোর বাপ মরি যাওয়ার ফরদের তোর এ টু জেড বিয়া কিন্তু গজ্জি যে আই শেষ হয়ে গিয়ে আর কিছু লাগতো না। তুই লম্বা কথা কিনলে কর যে সৎকার টিয়া দিয়ে লেখাপড়া করছিস যে। এই ভাই বন্ধু বল এরকম আছে না আছে খন সন ইতারা কাফেরে কি হন।
উতবা সাইবা ইবনুর রবিয়া ইতারা বিয়া কোনে আপত্তি তুললি, ও আবু তালেব তোমার বাইফুতুর দরবারত তোমার বাইফুতুর কথা নফুননের আর একখান কারণ যে তোমার বাইফুতুর আশেপাশে যারা আছে জিতারার লগে তোমার বাইফুতে উলামেশা করে, কথাবার্তা কয়, খানা ফিনে খায়, ইউনই যে আর আর গোলাম, ইউনই যে অনর আর আর গোলাম, ইতারা আজাদই ফরদি, ইউনই যে বিয়া কোন আর আর টিয়া দিয়ে চললি যে ইউন, ইতারা যখন নাকি আল্লাহর হাবিবুর দরবারত থাকে, ইতারা হজ যখন ইতারা এই মানুষগুণ অনর বাইফুতুর দরবারত তাই মারা যাইতে ন, ডাইরেক্ট কথা ইয়ানো হাজার একখান কারণ। আবু তালেবের খত যে অনর বাইফুতুর কথা নমানি যে আরো বহুত কারণ আছে। আর একখান এই যে ইয়েন কিয়া খদে বেল উলা মেলা উড়া বসা এবার চতুর্পাশে জীবন আছে বিয়া কোন গরিব আর তো গনাই পয়সা না ইন খন কইতারাননি। হযরত বেলাল ইবনু আবি রাবাহ মুয়াজ্জিনুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত বেলাল মদিনায়ে মুনাওয়ারার মধ্যে দিবে আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি দিয়ে রে আজান দিয়ে এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর এশকাল করেছে। আল্লাহর হাবিবুর ইন্তেকালের পরে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে আর আজান নদের।
ঘটনা লম্বা।
খজে ইতারার মধ্যে আছে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উতবা শাইবা ইবনুর রবিয়া বিয়া কোন প্রশ্ন করিয়ে হয় কি আবু তালেবরে, ও আবু তালেব তোমার ভাই পুত্র খ, যদি আরা যদি ইবে আয়ুন্নান পছন্দ করে জয়, আরা যদি আয়ুন্নান সব জয়, বেলালরে বাইর করতু খ, আম্মার ইবনে ইয়াসির রে অনর দরবারে নবুয়ততুন বাইর করতু খ, হযরত সালেম রাদিয়াল্লাহু তাআলা আনহুরে বাইর করতু খ, আব্দুল্লাহ ইবনে মাসউদ রে বাইর করতু খ। এইভাবে সাহাবায়ে কেরাম অক্কলর ব্যাপারে এশকাল যখন তুললি, আবু তালেবে আয়েরে বাইফুতুর হতাগান কইল,
ও আর বাইফুত, ইতারা আই বেল্লাই কিছু শর্ত আছে তোমার দরবারত, তুই কি কইবু ইয়ান শুনিবু, কিন্তু ইতারা শর্ত দিয়ে কি শর্ত? কজে ইতারার বাদ দম করিব, ইতারা যখন ঢুকিব অনার দরবারে নবুয়ত তুমি ইতারার বাইর করি দন করিব। খেয়াল করছেন কথা। হযরত ওমর আমিরুল মুমিনিন হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবো কেন গজ্জি খতাইন যখন হই, হযরত উমর হযরত ইয়া রাসূলুল্লাহ, উন তো বিয়াকুন আর আর মানুষ, উন তো বিয়াকুন কি আর আর মানুষ, তো ইতারা সাময়িক বাইর করে দিলি ওই তারা আইলি হযরত উমরের দাঁড়ানো বালা মানে কমস কম আয়ের হইলো ফুনিয়ারে কি হয়ে যোগ্যই ইমান আনক। আসলে তো জারগক লোক কিন্তু নো ইমান আনতু নো জিউনুর বুতুরে ফেস ইউনো শর্ত দিব যে এমন এমন শর্ত, বুঝুন না, কঠিন কঠিন শর্ত যাতে অনেক অনেক মানিন্য পারন, ভিতরে জিলেবির মতো ফেস জীবন আছে কোনো শর্ত দিব যার গই করিব, সহজ জিনিসেরও কঠিন করিব, ভালো জিনিসই এনার খারাপ করে ফেলাইব, সমাজ নষ্ট করে ফেলাইব, সভ্যতা যাইব গই।
শোন, এই হতা খনের ফর দিয়ে রে জিউনুর নাম দইজি ডাইরেক্ট আলসাওয়ালা খোদা আয়াত নাজল করে দিয়ে যায়। এই হতা খনের ফর দিয়ে আবু তালেবে হদ হদে নকল গজ্জি হতাগান খারে বাইফুতরে। এই অবস্থা রব্বুল আলামিন আয়াত নাযিল করেন, ওয়ালা তাতরুদিল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদু ইউরিদুনা ওয়াজহা ওয়ালা তাতরুদিল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম। ও আর হাবিব মুহাম্মদ।